কি?
তুমি জানো লেখা শেষ হয়েছে?
না।
তুমি জানো আজকে কি রাত? আজকে শবে মেরাজ।
সবাই মেয়াস।
এই মেরাজের রাত্রে আমগো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কার সাথে দেখা করছিল?
আমি মেয়াস আল্লাহর সাথে।
তাই তুমি সেটা জানো?
হ্যাঁ হ্যাঁ।
সেই জন্য আমাদের কি করতে হবে?
রোজা রাখতে হবে,
আমার নবীর উপর নামাজ, দুরুদ
নামাজ দিয়ে থাকতে হবে, সব কিছু পড়তে হবে।
সবকিছু পড়তে হবে, নামাজ পড়তে হবে, দুরুদ পড়তে হবে আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। এই রাত্রে আল্লাহর সাথে সাক্ষাৎ করছিলেন।
শিক্ষা করছিলে
আমরা খুবই আনন্দ মুসলমান, তাই না?
করছিলে মুসলমান।
আমরা নবীর উম্মত, তাই না?
মুসলমান। হুম।
তাই তুমি লেখা শেষ করো, তুমি নামাজ পড়বা, ঠিক আছে? শবে মেরাজের নামাজ পড়বা, ঠিক আছে?
আমি মাদ্রাসায় নামাজ পড়ি, সবে মেয়ে আছে।
তুমি তো মাদ্রাসায় নামাজ পড়ো, আজকে তো শবে মেরাজের রাত, আজকে নামাজ পড়তে হবে। আমি আম্মু তো আজকে রোজা রাখছি শবে মেরাজের জন্য, আবার কালকেও রাখবো, সেই জন্য তুমিও আজকে নামাজ পড়বা, বুঝছো?
আমিও আমি আমিও কুরবানি হয়ে আছে।
তুমি জানো তুমি আজকে কিসের রাত তুমি জানো? শবে মেরাজের রাত, আজকে আমাদের খুশির রাত, তাই না? যে আল্লাহর সাথে আমার নবী সাক্ষাৎ, সেই জন্য আমাদের খুবই আনন্দ।
আমি থাকা কইছে।
আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রাত্রে কি নিয়ে আসছিলেন?
আমি মেয়ে
নামাজ নিয়ে আসছিলেন আল্লাহর কাছ থেকে, নামাজ। সেই জন্য আমরা খুবই আনন্দ এই রাত্রে।
আমার এই কথা শোনো, আমার কথা শোনো,
আমরা সেই জন্য মুসলমান, আমরা অনেক গর্বিত, আমাদের সেই আনন্দ মুসলমান হয়ে, তাই না? সেই জন্য তুমি লেখা শেষ করো, নামাজ পড়বা।
আমার কথা শোনো। আমি আমি মেয়াস, আমি মেয়াস দিকা সবে মেয়াস।
তুমি তো এই মেরাজের রাত্রে হয়েছিলা, সেই জন্য তোমার নামও রাখছি, তোমার নানা ভাই রাখছে মেরাজ, সেজন্য আমরা তোমাকে মেরাজ বলে ডাকি।
তারপর আহাত, তারপর আহাত কুফুয়ান আহাত,
তুমি মেরাজের রাত্রে হয়েছিলা। হ্যাঁ, তোমার আব্দুল আহাদ আর তোমার মেরাজ, তোমার দুইটা নাম।
তারপর আহাত।
তোমার হ্যাঁ আব্দুল আহাদ, আর তুমি মেরাজের রাত্রে হয়েছিলা, সেই জন্য তোমার নাম মেরাজ, বুঝছো? সেজন্য তুমি তাড়াতাড়ি লেখা শেষ করো, তোমার নামাজ পড়তে হবে, আম্মু নামাজ পড়তে যাব, তুমি শেষ করো, ঠিক আছে?
আমি ভাইয়া,
তাই সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
আমি হলো ভাইয়া
আজকে মেরাজের রাত, সেই জন্য সবাই আমরা আমাদের নবীর উপর নামাজ পড়বো, দুরূদ পড়বো, হালকা জিকির করবো। আল্লাহ যেন এই দিনের উসিলা আমাদের গুনাহ মাফ করে দেন। আমাদের সবাই আসমানের নিচে জমিনের উপরে সবাই জীবনের গুনাহ যেন আল্লাহ মাফ করে দেয় দিনের উসিলা, আমরা সেই প্রার্থনাই আল্লাহর কাছে করব। সেই জন্য আমরা অনেক গর্বিত যে আমরা মুসলমান, আমরা শেষ নবীর উম্মত, আমরা মুসলমান, আমরা খুবই গর্বিত।
আমি তেরে ভাইয়া।
লাখো লক্ষ কোটি কোটি আল্লাহর কাছে শুকরিয়া, আমরা সেই রাসূলের উম্মত, আমরা খুবই আনন্দময় মুসলমান।
ভাইয়া।
তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।